হ্যালো গাইস, কেমন আছো তোমরা? Welcome back to Adur lifestyle. তো আজকে আমরা করতে চলি ড্রয়িং চ্যালেঞ্জ। তো ড্রয়িং চ্যালেঞ্জের মধ্যে কারটা সব থেকে সুন্দর হয় তোমাদের ওটা বলতে হবে। তো আমাদের ড্রয়িং করা শুরু করা যাবে। শুরু করা হলো। তো এখন আমি এখানে একটা বক্স দিলাম, হয়েও গেছিলো। তো এখন আমি বক্সের পাশাপাশি অনেক ডিজাইন করব। তো আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলিও না। তা তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইব করো।
আমরা অনেক তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে যাবে।
তো এখন আমাদের অলরেডি এগুলো ডিজাইন করা অনেকক্ষণ লাগবে, তো আমরা ডিজাইনটা করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস দেখো, আমার অলরেডি ডিজাইন করা শেষের দিকে। তো আমার ডিজাইনটা শেষ হোক, তারপর আমি ও তো পুরো কালার যে পুরো শর্টকাট রাস্তায়ও।
আমারও শেষের দিকে। কেন আমি অনেক তাড়াতাড়ি করে ফেলবো।
তো গাইস দেখো, আমি
বন্ধুরা, আমার ড্রয়িং এমনি তো কমপ্লিট। এখন আমি কালার দিয়ে ড্রয়িং করবো, অনেকগুলো কালার।
এখন একটা গাছ আঁকতেছি। আমার ডিজাইন করতে অনেকক্ষণ লেগে গেছে, তাই ও তো পুরা শর্টকাটে যাচ্ছে এরকম করে দিয়ে দিল। আমি অত শর্টকাট পছন্দ করি না, আমি খুব একটু স্লোভাবে ডিজাইনে রিয়েল লাইফে আঁকতে চাই, রিয়েল। তো গাইস দেখো, এখন আমার অলরেডি কালার করার টাইম আসছে। এখন আমি এটাকে কালার করতেছি। তো দেখো, আমি ব্রাউন কালার অলরেডি করে দিয়েছি গাছের এখানে। তোমরা এখন কি কি করছো আমাকে তাড়াতাড়ি কমেন্টে বলো।
তোমরা কি কি করছো কমেন্টে বলো।
তো এখন আমি,
তোমরা রাতে কি করো কমেন্টে বলবো।
ও হ্যাঁ, আমরা তো রাতে সবসময় ড্রয়িং করি, তারপর ফ্রি টাইমে খেলাধুলা করি। তো আমার এখন গাছের ডালগুলো আঁকা ডান। তো এখন আমি এটাকে কালার করে দেবো। দেখো আমার অলরেডি অনেক কিছুই ডান হয়ে গেছে। এখন আমি তো গাইস দেখো, এখন আমি এই সূর্যটাকে ড্রয়িং করতেছি। আমার সব কিছুই অলরেডি ডান নাই শেষের দিকে। তো আমার জাস্ট উপরে মেঘটা আর পাখিটাকে কালার করে একটা মানুষ আছে, ওটাকে কালার করলে আবার হয়ে যাবে। তো এখন আমাদের ড্রয়িং শেষ হয়ে গেলে আমরা এখন পড়তে যাব। পড়া শেষ হলে কি খেলছে না খেলছে ওটা তোমাদের সাথে শেয়ার করবো। তো আমাদের আগে ড্রয়িংটা শেষ হোক, আমাদের এখন ড্রয়িংটা শেষ করতে হবে তাড়াতাড়ি।
লাগবে আমার ড্রয়িংটা আর কয় মিনিট লাগবে, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে আবার।
তো দেখো আমার ডান হয়ে গিয়েছে। এটা আমার বোনের আর এটা হচ্ছে আমার, না বুঝতে পারলে যে ভালো করে দেখাবো যে, আর এটা হচ্ছে আমার বোনেরটা।
তো ভিডিওটা কেমন হয়েছে আমাদের তাড়াতাড়ি বলো। তো এখন আমরা পড়তে বসবো। তো পড়া শেষ হওয়ার পর আমরা কি খেলছি না খেলছি ওটা তোমাদের সাথে শেয়ার করবো। তো ততক্ষণ আমরা পড়িনি, তারপর কি খেলছি ওটা পরে দেখো। তখন আমাদের পড়ার time. Cook, cry, cook, cooked, cry, cry, cried, cost, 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 cost. এখানে আছে ড্রিঙ্ক, ড্রাঙ্ক।
আছি কেন আমরা পড়াশোনা করে ভাত টাত খেয়ে ঘুমাচ্ছি। আমরা ঘুম থেকে উঠে তোমাদের সাথে ব্লগ আরও স্টার্ট করব। কালকে অনেক ব্লগ পাঠাবো Adur লাইফস্টাইলে। তা আজকের জন্য এইটুকুই ব্লগ, এইটুকুই তোমরা দেখো। আজকের জন্য টাটা।